ধর্মনগর শহরের বিবিআই ময়দানে শুরু হলো উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক সরস মেলা। 21শে ফেব্রুয়ারি বুধবার বিকেল আনুমানিক 4টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগরের বিবিআই ময়দানে অনুষ্ঠিত হয় উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক সরস মেলা, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty, Dharmanagar পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয়, ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শ্রীমতী মঞ্জুনাথ মহোদয়া সহ অন্যান্য আধিকারিকরা।
18 সালের শেষ দিক পর্যন্ত এ রাজ্যে এসএইচজি গ্রুপ ছিল 4100। আজকে ত্রিপুরা রাজ্যে এসএইচজি গ্রুপ হচ্ছে 51,000। পার্থক্যটা নিজেরা বিবেচনা করবেন। আমাদের ত্রিপুরা রাজ্যে বড় দুর্ভাগ্য কাটিয়ে এসছি আমরা। মন মানসিকতা, চিন্তা ভাবনা মধ্যে এমন দৈন্যতা ঢুকিয়ে দিয়েছিল। কয়েকদিন পূর্বে এই হলে আমরা এসএইচজি গ্রুপকে নিয়ে মিটিং করেছিলাম, উদ্যোক্তা ছিল চেয়ারম্যান। 15 বছরের পুরনো এসএইচজি গ্রুপ, আমার চেয়ারম্যান জিজ্ঞেস করলো, "আপনারা এই এসএইচজি গ্রুপটা 15 বছর কি কি কাজ করেছেন?" বলে, "কি কাজ করব, ঠিক মতো ফাইন্যান্স পেতাম না, আমাদের কোনো গাইডলাইন ছিল না, আমাদের কোনো পথ প্রদর্শক ছিল না। তবে হ্যাঁ, নেপাল গিয়েছি আর দু তিনটা জায়গায় গিয়েছি, ভারতবর্ষের এসএইচজি গ্রুপ মেলায় আমরা অংশগ্রহণ করেছি।" চেয়ারম্যান বললো, "ওইটাই তো আপনাদের আইওয়াস।" মেলায় নিয়ে যাওয়া হলো। 4100 থেকে বাড়লো না কেন? আজকে প্রশ্ন। কারণ প্রোডাক্টিভিটি কিছু দিতে পারেনি। এসএইচজি গ্রুপের আজকে সরাসরি ইন্টারফেয়ার করছেন কে? আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। মহিলা সশক্তিকরণ, এই মহিলা সশক্তিকরণের মাধ্যমে কিভাবে সশক্তিকরণ হবে? উপার্জনক্ষম। অনেকে আপনারা মন কি বাত অনুষ্ঠান দেখেন না, আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠান আপনারা অনেকে দেখেন না, দেখলে কিন্তু অনেক লাভবান হতেন। কিভাবে দারিদ্র সীমার শেষ পর্যায় থেকে এক একজন মহিলা উঠে এসছে, সেটা মেঘালয় হোক, সেটা ত্রিপুরায় হোক, সেটা মধ্যপ্রদেশে হোক, সেটা রাজস্থানের খরা পীড়িত অঞ্চল হোক।
এবং যেখান থেকে উঠে এসছে, উঠছে, সৌভাগ্যবশত সেখানে কোনো লাল পতাকা নেই।
সরস মেলা উপলক্ষে DM and collector মহোদয় খুব সুন্দর বক্তব্য রেখেছেন। আমি আমার বক্তব্য খুব অল্প সময় দুটি বিষয়ের উপর আলোকপাত করছি। একটি হলো, ডিএম সাহেব বলেছেন লাখপতি দিদি বানানো হবে এবং কিছুদিন আগে আমি দেখেছি প্রচুর টাকা দেওয়া হচ্ছে এসএইচজি গ্রুপকে। পাশাপাশি এই ধরনের খবরও আসছে যে টাকা নিয়ে যাচ্ছে সাইবার ক্রাইমে যারা পারদর্শী হ্যাকাররা তারা। আজকের থেকে 3-4 দিন আগে একজন বিশিষ্ট ডক্টরের কাছ থেকে এখান থেকে 3 লাখ টাকা নিয়ে গেছে। কিছুদিন আগে একজন ব্যবসায়ীর থেকে 76 লাখ টাকা নিয়ে গেছে। শুধু যে বড় লোকের থেকে দেয়নি এমন না। আজকের থেকে 10-12 দিন আগে একজন গরিব মানুষ ফোন করেছে যে ওনার অ্যাকাউন্টের থেকে 12,000 টাকা নিয়ে গেছে। তো যেখান থেকে টাকাগুলি নিয়ে যাচ্ছে, সেটাতে দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে ওটিপি শেয়ার করছে, কোনো কোনো ক্ষেত্রে একটা লিঙ্ক দেওয়া হয়, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করা হচ্ছে, এটিএম এর পিন বলে দেওয়া হচ্ছে। আপনারা কেউ এই ভুলগুলি করবেন না, কারণ সরকারের তরফ থেকে অনেক ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে কি করে মানুষকে দারিদ্র সীমার উপরে তোলা যায় এবং মানুষের ক্রয় ক্ষমতা আরো বাড়ানো যায়। তা আমরা যদি একটু সচেতন থাকতে পারি, তো সরকারের যে একটি ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভটা সাকসেসফুল হবে।